হ্যালো গাইস, Indian Bike Driving ভেতরে একটি জায়ান্ট ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু কেউ ইচ্ছা করে ওর রাস্তায় একটা জেলি রেখে দিয়েছিল, যার জন্য জায়ান্ট ফ্র্যাঙ্কলিন ওই জেলির উপরে পা রাখে। তখন সে নিচে পড়ে যায়, ওর নাক খুব জোরে মাটিতে ধাক্কা খায়, যার ফলে ওর নাক থেকে রক্ত বেরোতে শুরু করে এবং ওর বেশ ভালোই চোট লাগে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ আসে এবং ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে সোজা করে শুইয়ে দেয়। তারপর পুলিশ অপেক্ষা করে এমন এক কোনো বাহাদুরের যে ওর নাকের ভেতরে গিয়ে ইন্টারনাল ব্লিডিংকে বন্ধ করতে পারবে। কিন্তু কে যাবে ওর নাকের ভেতরে, দেখবো এই ভিডিওতে। আবে ইয়ার, বাইরে এত শোরগোল হচ্ছে কেন, দেখতে হবে। আর ভাই, এ তো জায়ান্ট ফ্র্যাঙ্কলিন। আবে ও এখানে কি করছে? আর ভাই, পুলিশের সাইরেনের আওয়াজ আসছে, একবার গিয়ে ওখানে আমাকে দেখতে হবে। Let's go, নিজের স্পাইডার বাইকটা নিয়ে চলি। আবে ভাই, আর কত বড় ইয়ার এটা। কিন্তু ভাই এখানে শুয়ে আছে কেন? আর কন্টেনারের উপরে শুয়ে আছে, এখানে তো জেলিও আছে আর পুলিশও আছে। কিন্তু ভাই এত পুলিশ এখানে কি করছে ভাই? ওকে শুইয়ে দিয়ে ভাই, আর ওই দেখো একটা পুলিশ ওর উপরে দাঁড়িয়ে আছে ভাই, ওর হেডের উপরে দাঁড়িয়ে আছে। চলো ইয়ার, এই পুলিশদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে ভাই আসলে হয়েছেটা কি, কেন এখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে আর এত পুলিশ এখানে কি করছে? এখানে জেলি আছে, সম্ভবত এর উপরে যাওয়ার রাস্তা এটা। আরে স্যার, এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন এখানে কি করছে, এখানে কি হয়েছে, কিছু বলবেন আপনি? আবে এ তো কিছুই বলছে না। এক সেকেন্ড ইয়ার, উপরে গিয়ে দেখি। আরে স্যার, এখানে কি হয়েছে, আপনি কিছু বলবেন? নিচে তো কেউ কিছু বলছে না। আরে ফ্র্যাঙ্কলিন, এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন জানে না কোত্থেকে আসছিল, আরে জেলির ওপরে পা দিয়ে পড়ে গেছে, যার ফলে নাকের ভেতরে বেশ চোট লেগেছে আর ওর ব্লিডিং থামছে না। কি যে করি। আচ্ছা এই ব্যাপার, একটা কাজ করি, নিচে গিয়ে ভাই একেই জিজ্ঞাসা করি আসলে কি হয়েছে। এমনিতে তো ওকে আধা অজ্ঞান অবস্থায় মনে হচ্ছে। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে কিছু বলবে? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি প্লিজ আর আমাকে একটু হেল্প করো, আমার নাকের ভেতরে গিয়ে ইন্টারনাল ব্লিডিংটা বন্ধ করে দাও প্লিজ, খুব ব্যথা হচ্ছে। আরে না ভাই, তুইও আমার বাড়ির কাছে এসে পড়লি ভাই। চল ঠিক আছে, আমি চেষ্টা করছি আর। আবে ভাই স্লিপ করে গেল, নিচে ফেরত চলি। ও ভাই, আবে ইয়ার, আমি তো উপরে যাচ্ছিলাম, সোজা ওর নাকের ভেতরেই চলে এলাম। আবে ভাই, অনেক গভীরে চলে এসেছি আমি। ওকে, নিচে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না, খুব পিচ্ছিল জায়গা ইয়ার এটা। তবে এক সেকেন্ড, এখানে বাটন আছে, কিন্তু অনেক উপরে ইয়ার, প্রেস করতে পারছি না এটাকে। Let's go, সামনে কিছু না কিছু হবেই। আবে এটা কি? আরে রাস্তায় বন্ধ ভাই। আর ইয়ার পেছন থেকে জানি না কিসের আওয়াজ আসছে, খুব জোরে আওয়াজ আসছে ভাই। ইয়ার গুলি চালিয়েও দরজা খুলছে না। তো ওই বক্সের ওপর থেকে যাওয়ার কোনো রাস্তা আছে কি? না ইয়ার, যেতে পারছি না। আর এক সেকেন্ড, অবে ভাই, এই বক্সটা যদি আমি পেছনে নিয়ে যাই, ওই বাটনটা দিয়ে সম্ভবত ওই দরজাটা ওপেন হয়ে যাবে।
Let's go, এখানে রাখি এটাকে, একদম ইয়ার মাঝখানে রাখবো যাতে একেবারে বাটনটা প্রেস হয়ে যায়। Let's go. Okay finally press হয়ে গেছে বাটন। আবে ওই কি আসছে ওগুলো? আরে বাপ রে বাপ, কি জিনিস! আরে ভাই এগুলো কি নাকে জীবাণু নাকি ভাই? এরা আগুনের গোলা ছুটছে ভাই। ফ্র্যাঙ্কলিন পালা ইয়ার, এখন এদের মারতেই হবে, যাওয়ার কোনো রাস্তা নেই পেছনে। ইয়ার এগুলো কি জিনিস ভাই? আমার তো কীটাণু মনে হচ্ছে ভাই। আবে তোর গোষ্ঠীর ষষ্ঠী, বেরো এখান থেকে। কতগুলো এখানে, আরে বাপরে আমার হেলথ তো চলে যাচ্ছে ইয়ার, পেছনে যাওয়ার রাস্তা নেই, মরে গেলে ভাই শুরু থেকে স্টার্ট করতে হবে। আবে আয় আয় ভাই, এখন কোথায় আসছে? এটা লাস্ট আমার মনে হয়, জানি না ইয়ার কতগুলো মেরেছি। আবে ইয়ার আরো একটা চলে এসছে। আবে কতগুলো আছে ইয়ার, আবে মর ইয়ার ভাই, কতগুলো খাবে ইয়ার, সবাইকে মেরে দিয়েছি এখন। উফ এটা কি জিনিস ইয়ার, এটা দেখো অদ্ভুত জানোয়ার। চলো কোনো ব্যাপার না গাইস, সামনে এগোই ফটাফট। আরে সর না ইয়ার, রাস্তা ফালতু। Let's go, সামনে এগোই। জানি না আগে কি হবে, জানি না ইয়ার নাকের ব্লিডিংটা আমি থামাতে পারবো নাকি ভাই। আর এখানে এতগুলো, ও এটা কি? আবে ইয়ার এটা তো কোনো বিষাক্ত পুল মনে হচ্ছে ইয়ার। চলো পার করি ফটাফট, এগুলো সম্ভবত আপনা আপনি গায়েব হয়ে যাবে। আবে জলদি ইয়ার ফ্র্যাঙ্কলিন, দেখতে তো ইজি মনে হচ্ছে, আমার মনে হয় কমপ্লিট হয়ে যাওয়া উচিত। আমি পৌঁছে গেছি প্রায়, আর অল্প একটু। ফাইনালি আবে ইয়ার ইজি কমপ্লিট করে ফেললাম। আবে ইয়ার এটা কি জিনিস ভাই সাব? জায়ান্ট ফ্র্যাঙ্কলিন নিজের নাকের ভিতরে কি কি নিয়ে ঘুরছে ভাই। ওকে সাবধানে সাবধানে। ও ভাই সাব এটা কি, স্পিড তো বেড়েই যাচ্ছে, যেমন যেমন আমি এগোচ্ছি তেমন স্পিড বাড়ছে। ও দেখো ওটা, ওটা তো আরো ফাস্ট। ওকে আর এটা তো আরো বেশি ফাস্ট, ওর সামনে আরো ফাস্ট ভাই। চারটে বাকি আছে সম্ভবত। আবে ইয়ার টাচ হয়ে গেল ভুল করে, আবার শুরু করতে হবে। চলো আবার শুরুতে এলাম। চলো ইয়ার কোনো ব্যাপার না, এবার আমি পাক্কা করে নেবো, মরা যাবে না একদমই। Let's go let's go, একটু স্পিডে দৌড়াতে হবে ব্যাস। আমাকে এখান থেকে না ফটাফট বাইরে বেরোতে হবে ভাই। খুব বাজে গন্ধ আসছে এখানে ওর নাকের ভেতরে ভাই, নাকের ভেতরে আমি নাক দিয়ে গন্ধ শুকতে পাচ্ছি ভাই, অদ্ভুত জিনিস এটা। ওকে আবে আবে এক সেকেন্ড এক সেকেন্ড, একটু বেশিই ফাস্ট ভাই, কিভাবে করি কিভাবে করি। চল let's go, বেঁচে আছি ইয়ার, প্লিজ এবার টাচ করিস না, বেঁচে গেছি ইয়ার। এটা কি জিনিস? এগুলো তো এমনই পার হবে। ও ভাই এক সেকেন্ড, আবে ইয়ার এগুলো তো মাল্টিপ্লাই হচ্ছিল, বেঁচে গেছি গাইজ। এখানে এখানে একটা বাটন আছে, let's go ইয়ার, জানি না কি হবে এটাকে প্রেস করলে। ওকে সামনে আরেকটা বাটন, চলো ওটা টিপে দেখি। এক সেকেন্ড এক সেকেন্ড, আবে এটা কি? আরে বাপ রে বাপ, এটা কি জিনিস ভাই? আবে এটা মরছে না ভাই, এ তো বলের উপরে বল রাখা আর আমাকে মারছে ভাই। সম্ভবত এটাকে মেরেই দিয়েছি আমি, এটাকে আমি মেরে দিয়েছি ইয়ার। চলো ঠিক আছে, মারছি সবাইকে, এটাকেও ছাড়বো না। কতগুলো এখানে, এক দুই তিন চার, আর একটা গেল, আরও একটা গেল ভাই। এগুলো মারার সাথে সাথে আলাদা হয়ে যাচ্ছে ভাই, পুরো বডি আলাদা হয়ে যাচ্ছে এদের। হেড কোথায় যাচ্ছে, শরীর কোথায় যাচ্ছে ভাই জানি না কি কি জিনিস ভাই এগুলো। Let's go, দুটো আরও বেঁচে আছে। তোর গোষ্ঠী ষষ্ঠী, আমাকে মারবি ভাই?
আব্বে মর। অলরাইট ভাই, সবাইকে মেরে দিয়েছি ভাই। এটা জানি না এটা কি জিনিস। এই দেখো ভাই, বল হয়ে গেল, জানি না কি জিনিস ইয়ার ছিল। চলো এগোই। ওকে, সামনে জানি না কি হবে ইয়ার, এখনই ইয়ার এত বেশি বিপদ। আবে এটা কি একটা বাক্স, জানি না এটা কি কাজে লাগবে। আরে সামনের রাস্তা বন্ধ, এখানে ওই বাক্স। আর আচ্ছা হ্যাঁ, ওই বাটনটা আমি ভুলেই গেছিলাম ইয়ার, ওই বাটনটা প্রেস করতে হবে না এখন। আর ভাই সাহেব, ওর নাকের ভিতরে বাটন কোত্থেকে আসছে? জায়ান্ট ফ্র্যাঙ্কলিন কি রোবট? জানি না ইয়ার। চলো আগে বাটনটা প্রেস করে নি। আবে আবে ইয়ার, এটা তো বাক্সের ওপর রাখার পরেও অনেকটা ওপরে, একটু সামনে রেখে দেখি। ওকে, এখানে ঠিক আছে, let's go ভাই, এর ওপরে চড়ি। আর এই বাটনটা, আবে ইয়ার, এটা তো সত্যি অনেকটা ওপরে। আর একবার ট্রাই করি, হয়ে যা হয়ে যা প্লিজ। আরে ভাই সাহেব, কিছু একটা জোগাড় করতে হবে। এক সেকেন্ড, যদি আমি এই বাক্সটা দেওয়ালের সাথে লাগিয়ে রাখি তাহলে সম্ভবত এই বাক্সটা উঁচু হয়ে যাবে। হ্যাঁ, একটু উপরে হয়ে গেছে, সম্ভবত আমার এতটাই উচ্চতা চাই। আবে আবে এখানে কি আর কি চলছে বে? প্রেস হয়ে জানা। থামো, আবার ট্রাই করি। এবার হয়ে গেছে ভাই মনে হয়। আগে দেওয়ালে টাচ হয়ে গেছিলো আমার মাথাটা। Let's go, এবার সামনে রাস্তা ওপেন হয়ে গেছে। আবে আরে এখানে তো কিছুই নেই। ও ভাই, কতটা সামনে চলে এসেছি আমি, আর কিছুই দেখা যাচ্ছে না। সামনে চলতে থাকি চলতে থাকি। ও ভাই, এখানে তো কিছু আছে, কারণ অনেকগুলো বল জানি না কোত্থেকে পড়ছে। কিন্তু ভাই আমার সামনে মনে হয়, আর ভাই এগুলো ড্যামেজ দিচ্ছে ইয়ার। আচ্ছা, আমাকে নিচে পড়তে হবে, কিন্তু ভাই সাহেব এদের টাচ না করে এখনও তো ড্যামেজ। ও ভাই ওই দেখো ভাই, হালকা হালকা করে ড্যামেজ দিচ্ছে। আব্বে ভাই কি হচ্ছে এটা? আর ভাই এমন তো নয় যে আমাকে ওর ফুসফুসের ভেতরে যেতে হবে। ওকে, এখন আমি অনেক গভীরে চলে এসেছি, আর ওই বল থেকেও বেঁচে গেছি। এখন এটা কি জিনিস? আর ওটা দেখো ইয়ার, যদি আমি টাইমে না আসতাম তবে এই বল আমার পেছন ছাড়তো না। Let's go, এখন এটা কমপ্লিট করি। এটা কি জিনিস ভাই? আবে আর ভুল করে এখানে জাম্প দিয়ে দিলাম আমি। ওকে বুঝে গেছি, এটাকে টাচ করা যাবে না, ব্যাস আস্তে আস্তে এগোতে হবে। আবে ইয়ার কি করে পাইপগুলোর ওপরে আমি জাম্প দিয়ে দিলাম আমি। Let's go, কোনো ব্যাপার না। ওকে চলো চলো চলো। আর এখানে ভাই দেখো কত ছোট রাস্তা ইয়ার, ওকে খুব কষ্টে চলে এলাম। আর এখানে এখানে তো ও ভাই ইয়ার, যেমন সামনে এগোচ্ছি তেমন মুশকিল বাড়ছে। অল রাইট, আবে ইয়ার এই দেখো ভাই, এখানে জাম্প দিতে পারবো না আমি। আস্তে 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 জাম্প না দিয়ে let's go. হবে এটা কি ভাই, ওর ফুসফুসের ভেতরে চলে এলাম নাকি? আরে ভাই এখানে তো মারাত্মক ব্লিডিং হচ্ছে। আরে বাপ রে বাপ, এই দেখো চারপাশ থেকে রক্ত বেরোচ্ছে। কিছু করতে হবে আমাকে, কিন্তু ইয়ার এটা কিভাবে বন্ধ করব বুঝতে পারছি না। আবে ইয়ার রক্তের বল চলে এলো এখানে। আরে ভাই সাহেব এরাও মারছে। আবে ভাই এগুলো কি হচ্ছে? আবে ইয়ার আজব আজব জিনিস ওর নাকের ভেতরে কিভাবে আসছে? বাপ রে বাপ, এই দেখো ভাই এগুলো রক্তের বল, আর এদের উপর দিয়ে রক্ত বেরোচ্ছে। আমার মনে হয় ভাই ইয়ার এই রক্তের বলগুলোই ব্লিডিং করাচ্ছে, এদের মারতেই হবে ভাই। কতগুলো বল আছে এখানে। আবে ইয়ার কত কষ্টে মরছে, আর মারার পরে এগুলো ফেটে যাচ্ছে ইয়ার। এই দেখো, আবে মর জলদি। গেল গেল গেল, ফাইনালি let's go. এখন এখানে একটা বাটন চলে এলো একটা। আরে ইয়ার এখানে একটা বক্স ছিল, এই তো একে নি, বক্সের সাহায্যে সম্ভবত আমি এর ওপরে গিয়ে একটা বাটন বন্ধ করতে পারবো বা চালু করতে পারবো, যাই হোক। আব্বে ইয়ার জলদি কর। আর এটা আর কি হচ্ছে এটা? এক সেকেন্ড ভাই, ঠিক করে বসাতে হবে সম্ভবত এই বাক্সটাকে। চলো এটাকে আরেকবার ট্রাই করে দেখি কি হয়। এটাকে দেওয়ালের ভেতরে, আবে ইয়ার এটা তো ওভাবে বসছেই না যেমনটা আমি চাইছি। না ইয়ার হয়ে যা প্লিজ ভাই, আরও একবার। আবে প্রেস হয়ে গেছে আর ভুল করে। আবে এখানে হঠাৎ ব্লিডিং সব বন্ধ। অবে ফাইনালি ফাইনালি থামিয়ে দিয়েছি আমি ব্লিডিং। Let's go, বাইরে বেরোই এখান থেকে। ভাই আমি জানি না কোন গর্ত দিয়ে ভেতরে এসেছিলাম আর কোন গর্ত দিয়ে বাইরে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না ভাই। এখানে এত জেলি আছে, মনে হয় এরাও বাইরের দিকে ধাক্কা দিচ্ছে আমাকে। ও বাইরে, আবে বাইরে চলে এসেছি। আর জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, আমি তোকে বাঁচিয়ে নিয়েছি, উঠে পড় এখন। ওকে স্যার, আমি একে বাঁচিয়ে নিয়েছি, এখন টেনশনের কোনো কারণ নেই। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন উঠছিস? আরে ফ্র্যাঙ্কলিন, আমি এখানে কিছুক্ষণ আরাম করতে চাই। আচ্ছা ভাই তোর মর্জি, এমনিতেও তো বেঁচে গেছিস। আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like and subscribe. Bye and love you all.